মানুষ বহুরূপী, এটাই বাস্তব। হা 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 হা। বুঝতে পারছেন অবশ্যই কার ডায়লগ কপি করছি। দেখেন এই যে রিপন ভাই, রিপন মিয়া গেছে গায়া। রিপন ভাইয়ের এমন একটা ভিডিও পাবলিশ হয়েছে যার কারণে আসলে সবার কাছে রিপন ভাই একদম মার খায় গেছে। এখন এই যে রিপন ভাই যে টাকা দিয়ে ম্যানেজার রাখছে, যে বুদ্ধিজীবীগুলো পালতেছে রাখছে, তাদের মাথায় কি বুদ্ধি নাই? মাথায় কি বুদ্ধি নাই? ঠিক আছে ভাই, আপনারা অভিনয় করতে পারেন, আপনারা সহজ সরল ভাবে মানুষের মন জয় করতে পারেন, অ্যাপ্রিসিয়েট ইট, এটা আসলে সবাই চায়, আমরাও চাই। আসলে এই যে রিপন ভাই যে মিষ্টির উদাহরণ দিয়ে বোঝাই দিল সবাই রে, যে একটা মিষ্টি যদি আপনার খাইতে মন চায় আর সেটা যদি হাতের নাগালে পেয়ে যান তাহলে মূল্য থাকলো না। একটা মিষ্টি আপনি খাইতে মন চায়, সেটা খাওয়ার জন্য আপনি কষ্ট করতে হবে। সহজে যদি না পান তাহলে সেই মিষ্টিটার কি থাকবে, একটা দাম থাকবে। ঠিক আছে ভাই, আপনার এটা কথা বুঝলাম। আপনি গেলেই আপনার সাংবাদিকদের সাথে ইন্টারভিউ দেন না, আপনি ইন্টারভিউ টাইপের ভিডিও করেন না, যে কেউ গেলেই কথা বলেন না, এটা খুব ভালো লাগলো, আপনার ডিমান্ড আছে। বাট ভাই অহংকার তো ভালো না, অহংকার ভালো না। আপনি কাছে একটা মানুষ যাবে, আপনাকে ভালোবাসবে, আপনার সম্বন্ধে দুইটা কথা বলবে, শুনবে, তার চ্যানেলে হয়তো কিছু রেভিনিউ বাড়বে, হয়তো বা সে স্মৃতি হিসেবেও রাখতে পারে, হয়তো বা সে অন্যজনকে বলতেও পারে যে দেখো আমি রিপন ভাইয়ের সাথে দেখা করে আসছি। কিন্তু ভাই আপনি তো অহংকারী একটা মন মাইন্ড দেখাইছেন, এটা তো ঠিক না। সব কিছুই বুঝলাম, আপনার মা বাবা কেন আপনাকে বলবে, এই সুযোগ কেন দিবেন? তারা আপনার বিরুদ্ধে কেন বলবে যে আপনি তাদেরকে দেখেন না, আপনাদেরকে খাওয়া খরচ দিতে পারেন না? আপনি তো লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতেছেন, তাই না? মালদ্বীপ যাচ্ছেন, ভুটান যাচ্ছেন, তারপর সাবানের অ্যাডভার্টাইজ করতেছেন, আরও কত কি করতেছেন। আবার দেখান যে আপনার পাশের বাড়িতে যায় ওই যে ভাইদের ঘর বাড়ি ঠিক করে দিতেছেন। গুড। সাধারণ মানুষের সাথে আপনি যে খেলাটা খেলছেন এটা খুব ভালো লাগছে। এখন আপনি কান্না করতেছেন, আপনার মারে বলতেছেন না মারে তুমি কি করলে আমার জীবনটা, মানে ক্যারিয়ার লাইফ, আপনার যে content creator career life, multimedia career লাইফটা তুমি নষ্ট করে দিলা। আপনার মা তো ভাই এত কিছু বোঝে না, সে তো সহজ সরল মানুষ, সে যেটা সত্যি কথা সেটা সে মনের কষ্ট, সে আবেগ ধরে রাখতে পারে নাই, সে বলে ফেলছে ভাই। এখন আপনি কান্নাকাটি করতেছেন, আপনার মারা নিয়ে এসে মিডিয়ার সাথে দেখাইতেছেন। আর একটা বিষয় কি, যারা ভাই এই কন্টেন্ট জগতে আছে, যারা ভাইরাল হয়, তারা আসলে যদি সৎ না থাকে তাদের যে কোনো সময় একটা জিনিস ফ্ল্যাশ হয়ে যায়, আর ফ্ল্যাশ হওয়া মানে আপনি কি শেষ। তো এখন ঘটনাটা হচ্ছে রিপন ভাই, আপনার প্রতি সহানুভূতিও রইলো, আপনার প্রতি ভালোবাসাও রইলো, আবার এখানে একটু মনের মধ্যে কেমন যেন একটা ইয়া চলে আসছে যে আসলে রিপন ভাই যা মনে করছিলাম ভাইকে আসলে তা না, ভাইকে অন্য কিছু, এরকম একটা ভাবনা চিন্তা সবার মধ্যে চলে আসছে। আসাটাই তো স্বাভাবিক।
কারণ ভাই আপনি যতটা পপুলার হয়েছেন, যতটা মানুষের মনের মধ্যে গেঁথে গেছেন, আপনাকে সবাই আইডল মনে করছে, আপনাকে সবাই আসলে ভালো মানুষ মনে করছে যে না, রিপন ভাই আসলে একটা সৎ মানুষ, একটা সৎ চরিত্রের মানুষ, একটা আলাভোলা মানুষ, একটা সুন্দর মানুষ, একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটর সে, তার মনে কোনো ভেজাল নাই, তার মনে কোনো পাপ নাই, সে একটা সহজ সরল মানুষ। কিন্তু যখন ভাই আপনার মায়ের ভিডিওটা সামনে আসছে, যখন আপনার মা কান্নাকাটি করছে ভাই আপনার নিয়ে, তখন তো ভাই সবার মনের মধ্যে একটা ইয়ে চলে গেছে, একটা সন্দেহের বীজ চলে আসছে। আপনি আমার কথা বিশ্বাস না হলে আপনি যান, আপনার বিভিন্ন ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন মাল্টিমিডিয়াতে কন্টেন্টে যান, কমেন্টসগুলো পড়েন, ওখানে পাবলিক কী কমেন্টস করতেছে। আমার কথা বাদ দেন ভাই, কমেন্টসগুলো দেখেন। সো কমেন্টসগুলো দেখলেই আপনার মনে হয় 100-এ 100% শিওর হয়ে যাবেন। এখন ভাই আপনার কি করা উচিত? এখন ভাই আপনি যত কিছুই করেন না কেন, আপনি মানুষের মনে আগের যে জায়গাটায় ছিলেন, নিবিড় ভালোবাসার যে জায়গাটা ছিলেন, ওই জায়গাটা তো আর কখনো ফিরে পাবেন না ভাই। কখন কি ফিরে পাবেন? কখনো ফিরে পাবেন না। এই যে আমার পাশে যে দেখতেছেন পানিগুলো, বন্যার পানি, স্রোত, এই স্রোতের ভিতরে দিয়ে যদি হাই স্পিডে কোনো কিছু ভেসে চলে যায়, হ্যাঁ, আর আপনি যদি সাঁতার না জানেন, আপনাকে যদি সাপোর্ট দিয়েও নামায় দেওয়া হয়, আপনি কি ওইটা সহজে ধরে আনতে পারবেন ভাই? আপনার লাইফে এরকম একটা স্রোত বয়ে গেছে যেটা আপনি সহজে আর কামব্যাক করতে পারবেন না। হ্যাঁ, মানুষকে বুঝাতে পারবেন, মানুষ হইতেও পারে ভাই, আমরা তো বাঙালি, আমাদের মন নরম, দুদিন পরে সবাই টপিকস ভুলে যায়, এখন কি হয়েছে না হয়েছে। আর একটা নতুন কোনো কিছু ভাইরাল হলে পিছনেটা মানুষ ভুলে যায়। আমরা তো এখন ভাইরালের দাস হয়ে গেছে, ভাইরালের পিছনে ঘুরে সবাই। তো যাই হোক রিপন ভাই, আপনার জন্য শুভকামনা রইলো, ভালোবাসা রইলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের জন্য, এই ছোটো খাটো কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটু সহানুভূতি দেখবেন, একটু দোয়া করবেন, তারা যেন আপনার মতো এইরকমভাবে মিডিয়াতে এসে কোনো কিছু ফ্ল্যাশ না হয়, তারা যেন ভালো মন মাইন্ডে থাকতে পারে, তাদের মা বাবা যেন তাদের জন্য দোয়া করতে পারে। আসসালামু আলাইকুম।